পলিটেকনিকের মেন গুরুত্বপূর্ণ হলো প্র্যাকটিক্যাল ক্লাস, ল্যাব ক্লাস। তো ল্যাব ক্লাসে একজন দক্ষ যদি ইঞ্জিনিয়ার আমাদেরকে না শেখায় তাহলে আমরা শিখবো কিভাবে? উনি যদি অদক্ষ হয় আমরা কিভাবে দক্ষ হবো? তো আমাদের কথা হচ্ছে ওনারা আসছে জেনারেল থেকে, আমাদের যদি মেশিনের জন্য ওনাদের দরকার হতো আমরা কি নিয়োগ দিয়ে আনা হতো? আমরা এমনি লোক রাখতে পারতাম, কিন্তু আমাদের দরকার একজন দক্ষ প্রকৌশলী যে আমাদেরকে শেখাতে পারবে।
আমরা দুই হাজার একুশ সালে অবৈধভাবে যারা নন টেক অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার না তাদেরকে প্রমোশন করা হয়েছে। গত পরশু আমরা রাতে দেখেছি যে মহামান্য হাইকোর্ট আমাদেরকে অবিচার করে আমাদের প্রতি অন্যায় করে একটা বৈষম্য সৃষ্টি করেছে যে যারা জেনারেল শিক্ষিত তারা যারা ক্রাফট আছে তাদেরকে তিরিশ পার্সেন্ট পদোন্নতি দিয়ে জুনিয়র চিফ ইন্সট্রাক্টরে পদোন্নতি করা হবে। কিন্তু এক্ষেত্রে একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ভূমিকা আছে, শতভাগ তাদের ভূমিকা আছে যে তারা পদোন্নতি লাভ করবে, শতভাগ পদোন্নতি লাভ করে জুনিয়র চিফ ইন্সট্রাক্টরে পদোন্নতি লাভ করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা জেনারেল শিক্ষিত তাদেরকে আমাদের অধিকারের জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। এর জন্য আমরা মহামান্য হাইকোর্টে বরাবর যে রিট দিয়েছে যে অন্যায় আমাদের প্রতি অবিচার এবং বৈষম্য করা হয়েছে, আমরা তার প্রতিবাদে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট সহ এখানে কারিগরি অঙ্গনে এনপিসি, শ্যামলী এবং সিটিসি যারা আছে সিএসটিআই, আমরা সবাই আজকে অবস্থান নিয়েছি। আমরা গতকালে অবস্থান নিয়েছি। আজকে আমি আপনাদের প্রতি একটু বিনীত অনুরোধ জানাবো যে গতকাল একটি সুনামধন্য টিভি সাক্ষাৎ আমরা নিয়েছিলাম, কিন্তু আমাদের কোনো বিবৃতি কোনো প্রকার সাক্ষাৎকার প্রকাশ করেনি। আমরা মিডিয়ার কাছে আমরা মিডিয়া আমাদের কোনো কার্যক্রম দূরা শোয়ার বাইরে, মিডিয়া আমাদেরকে নোটিশ করছে না, পাশাপাশি প্রশাসন আমাদের হেল্প করছে না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে অবস্থান করবো ইনশাল্লাহ।